লিকার চা, এটা কিন্তু চিনি ছাড়া, মানে হচ্ছে ব্ল্যাক টি উইদাউট সুগার।
খুব সুন্দর করে বেগুনটা পোড়া হচ্ছে, মানে দারুণ ব্যাপার। একটু মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর আজকে রাতের জন্য এই তরকারিটা করে রেখেছি, দেখো এই যে আলুর ঝোল, রুটি আর আলুর ঝোল। যেহেতু দুপুরবেলা নেমন্তন্ন তো তাই রিচ খাওয়া যাবে না।
লঙ্কা কুচি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। ওমা ধনে পাতা দিলে না? যা ধনে পাতা নেই, একটু চেখে দেখি কীরকম। জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, এ দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো সকালবেলা এখন বাজে 8:30। তো রান্না বান্না করে চান টান করে আমি একদম পুরো রেডি বেরোনোর জন্য। তো মা সবে ঘুম থেকে উঠে টুকটুক করে ঠাকুর ঘরে ঢুকলো। মা পুজো করতে বসে গেছে, খুব মন দিয়ে পুজো করছে। তাতে কি হয়েছে?
পাঁচজন থেকে ওর মা, তাহলে কি মাটা কি সব পাঁচই খায়?
না, মা একটুখানি অলস তো, তাই একটু ছেলে হেল্প করে দেয়।
তো বেগুনটা এবার একটুখানি ছাড়িয়ে টাড়িয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু মাখতে হবে, একটু ধনে পাতা দিয়ে মাখতে হবে। কিন্তু যেহেতু চান হয়ে গেছে আর মা যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওপরে চলে এসে পুজো করছে দেখালাম, তো সেই জন্য একটু ওয়েট করছি মার পুজোটা শেষ হোক, তারপরে মা একটু পেঁয়াজ লঙ্কাগুলো কুচিয়ে দেবে। কারণ চান হওয়ার পরে না আমার একদম ওই রান্নাঘরে যেতে আর ভালো লাগে না। তো ভাবলাম তত সময় একটু চা খেয়ে নিই। দেখো সকালবেলা একেবারে হেলদি ড্রিঙ্কস লিকার চা, এটা কিন্তু চিনি ছাড়া, মানে হচ্ছে ব্ল্যাক টি উইদাউট সুগার। আর আজকে সকালবেলা ঠান্ডাটা জম্পেশ পড়েছে। কালকে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর সেরকমভাবে রাত্রিবেলা ঘুম হয়নি, মানে তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। মানে সকালবেলা মানে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে, কেন জানি না। কাল রাত্রিবেলা শুয়েছি ওই প্রায় দুটো, তো দুটোর দিকে শুয়েছি, ওদিকে আবার সকালবেলা 7টার মধ্যে উঠে গেছি। তো উঠে কি করব, আজকে তো পুরো একা, মানে মোনা বাড়িতে আসবে আজকে, গতকাল গেছিলো, তোমরা তো সবাই জানো যারা আমার ব্লগ দেখো। তো আজকেও আসবে দুপুরবেলা, এসে খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করে মানে আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে, সেখানে যাবো একসাথে। তো যাই হোক, চাটা খেতে থাকি, মা তত সময় পুজোটা করুক। তো দেখো বন্ধুরা, মা পুরো একদম এই বেগুনটার খোসা ছাড়িয়ে দিয়েছে, লঙ্কা কুচি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। ও মা ধনে পাতা দিলে না? যা ধনে পাতা নেই, ধনে পাতাটা থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, এই দিয়েই মাখতে থাকি।
মানে এই শীতে এই প্রথমবার বেগুন পোড়া খাবো, মানে এখনও পর্যন্ত এইবারে বেগুন পোড়া খাওয়া হয়নি, এটাই প্রথম। তো ভাবলাম সকালবেলাই খাবো। আজকে তার মধ্যে আমার ছুটির দিন, সবার রবিবারে ছুটি হয় আর আমার শনিবারে ছুটি, আমারও ছুটি, মোনারও ছুটি। তো আমাদের আজকে বিশাল আনন্দ, সপ্তাহে একদিন ছুটি বলে কথা, তার মধ্যে দুপুরবেলা নেমন্তন্ন বাড়ি যাব, রাত্রিবেলা না সন্ধ্যেবেলা দেখি কোথায় মোনার সাথে যাওয়া যায়, একটু ঘুরঘুর করে আসবো। ঠান্ডা তো ভালোই পড়েছে, তো রীতিমতো মানে কাপ লাগছে, এতটা ঠান্ডা পড়েছে। তো দেখো বেগুন পোড়াটা একদম রেডি, একটু চেখে দেখি কীরকম। জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। এ দেখো, তো মা রুটি করে দিল, একদম গরম গরম ধোয়া ওঠা রুটি। মানে যা ঠান্ডা পড়েছে, এমনি তো ঠকঠক করে কাঁপছি, তার মধ্যে এরকম গরম রুটি সঙ্গে এরকম বেগুন পোড়া, আহা মানে অমৃত। একটু টেস্ট করি। অসাধারণ অসাধারণ। আর এই বছরের প্রথমবার খাচ্ছি তো মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে। আর খিদেও পেয়ে গেছিলো, সকালবেলা তাড়াতাড়ি উঠেছি তো, মানে 7টার মধ্যে উঠে গেছি। আর এখন বাজে এই করতে করতে 10টা 10, তো খিদে লেগে গেছে। আহা, তো এবারে বেরোবো, খেয়ে দিয়ে উঠে বেরিয়ে মোনাকে আনতে যেতে হবে। ও বললো সকালবেলা একটুখানি ওর বাড়ি যেতে, ওখান থেকে একটু বেরোবো দুজনে মিলে, একটু কেনাকাটা করার ব্যাপার আছে। তো ব্যাপারটা হচ্ছে দুবেলা নেমন্তন্ন বাড়ি যাবো তো, সেই জন্য একটু কেনাকাটি করতে বেরোবো। তো যাই হোক বন্ধুরা, খেতে থাকি, দেখা হবে পরবর্তী ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো, টাটা।